আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব একদম ভিন্ন ধরনের খুবই মজাদার একটি রেসিপি। ডিম আর লাউ দিয়ে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। ডিম লাউয়ের রেসিপিটা এভাবে রান্না করে দেখতে পারেন, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে চলুন দেখে নিচ্ছি কিভাবে এই রেসিপিটি তৈরি করতে হয়। চুলাতে একটি পাত্র দিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল, আর দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়া। এই হলুদ গুঁড়াটা জাস্ট কালারের জন্য ব্যবহার করছি। এটা কিছুটা গরম হয়ে আসলে এবার আমি একে একে দিয়ে দিচ্ছি এখানে ডিম। এই রেসিপির জন্য এখানে আমি তিনটা ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে এই ডিমগুলোকে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আর এই ডিমগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। ডিমগুলোকে এ পাশটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি এই ডিমগুলোকে উল্টিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে এই ডিমগুলোকে কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পর এবার আমি নামিয়ে নিচ্ছি। এই ডিমগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিলেই হবে। এবার আমি এই তেলেই রান্নাটা করে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নরম হওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। যেহেতু এখানে আমি আগেই ডিম ভেজে নিয়েছিলাম, এর জন্য মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি পানি দেওয়ার পর মশলাটা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, আর দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ। এবার দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, আদা আর রসুন পেস্ট দিচ্ছি এক চা চামচ, আর দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। আদা আর রসুনটাকে কিন্তু আমি একসঙ্গেই পেস্ট করে নিয়েছিলাম। এবার এই মশলাগুলোকে নাড়াচাড়া করে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। পানিটা শুকিয়ে তেলটা উপরে চলে আসলে বুঝে নিতে হবে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। মশলাটা কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো। টমেটো দেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লাউ। এখানে লাউটাকে আমি চিকন আর পাতলা করে কেটে নিয়েছি। একটি বড় সাইজের লাউয়ের অর্ধেকটা আমি এখানে ব্যবহার করছি। লাউটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। লাউটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় একটু রান্না করে নিতে হবে। এবার ঢাকনা খুলে এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে।
এবার এই লাউটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি এখানে পানি। আমি এখানে দুই থেকে আড়াই কাপের মতো পানি ব্যবহার করেছি, তবে আপনাদের লাউয়ের পরিমাপটা বুঝে পানিটা ব্যবহার করতে হবে, তবে একদম বেশি পানি ব্যবহার করা যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে এবার রান্নাটা করে নিচ্ছি। লাউটাকে খুব ভালো করে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। এই তো লাউটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলা দেওয়ার পর এবার দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু মাঝখান থেকে কেটে দিতে হবে। এবার লাউয়ের উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের পিসগুলো। ডিমগুলো দিয়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি একটি টমেটো। টমেটো আগেও একবার দেওয়া হয়েছে, তবে এখন আবার দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট একটু রান্না করে নিতে হবে। এই তো ঢাকনা খুলে এবার এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখে অবশ্য বুঝতে পারছেন ডিম লাউয়ের রেসিপিটা অনেক বেশি মজাদার হয়েছে। এই তো ডিম লাউয়ের রেসিপিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে আবার সবার সাথে কথা হবে। অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।